বর্ধমান রটারি ক্লাবের উদ্যোগে সচেতনতামূলক একটি শোভাযাত্রায় আয়োজন করা হয়। যে সমস্ত প্রতিবন্ধী মানুষজন রয়েছেন তাদের নিয়ে এই শোভাযাত্রা করা হয়। নানান রকম অনুষ্ঠান কর্মসূচির মধ্যে সমস্ত ধর্মের মানুষেরা অংশগ্রহণ করে থাকেন, কিন্তু এই সমস্ত পিছিয়ে পড়া মানুষদের সামনে সারিতে নিয়ে আসার জন্যই এরকম ধরনের উদ্যোগ নেওয়া হয়, যাতে তারাও সমাজের মধ্যে মানুষের সাথে পায়ে পা মিলিয়ে সঙ্গে থেকে বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারে। তারই প্রচারমূলক শোভাযাত্রা করা হলো রটারি ক্লাবের উদ্যোগে। সহযোগিতায় বেশ কিছু হসপিটাল কর্তৃপক্ষ এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশ আনুষ্ঠানিকভাবে সবুজ পতাকা নাড়িয়ে শুভ সূচনা করলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ন দাস। পূর্ব বর্ধমান জেলা পুলিশ দপ্তরের সামনে থেকে বাদামতলা হয়ে কার্জন গেট হয়ে টাউন হল পর্যন্ত এই শোভাযাত্রাটি অনুষ্ঠিত হলো। এরপরই বর্ধমান টাউন হল ময়দান প্রাঙ্গণে একটি আনুষ্ঠানিকভাবে সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন হসপিটালের প্রতিপক্ষ ডাক্তারবাবুরা উপস্থিত ছিলেন এবং প্রায় 200 জন প্রতিবন্ধী মানুষজন উপস্থিত ছিলেন। ক্লাবের কর্তৃপক্ষরা জানান, নানান অনুষ্ঠান কর্মসূচির সাথে সাথে এই ধরনের সামাজিকমূলক অনুষ্ঠান কর্মসূচির আয়োজন করে থাকেন। তার মধ্যে কর্মসূচিকে সামনে রেখে যে সমস্ত মানুষদের হাত পা না থাকার কারণে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে তারা সাধারণ মানুষের সাথে একসাথে হাঁটা চলা করতে পারেন।
আমরা গত 3 বছর ধরে করছি। যারা শারীরিকভাবে যাদের অঙ্গহানি হয়েছে, যারা বিভিন্ন ধরনের প্রস্থেটিক্স ইউজ করেন, তাদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটা, এই প্যারাথন, এটা তৃতীয় বছর আমরা এখানে করছি আমাদের রোটারি ক্লাবের উদ্যোগে এবং সহযোগী ক্লাব হিসেবে বর্ধমান বোড়াটা তরুণ সংঘ আমাদের সঙ্গে সবসময় থাকে। এছাড়া কিমস hospital আমাদের সঙ্গে থাকে।
সবাইকে welcome জানাচ্ছি রোটারি ক্লাব অফ বর্ধমান সাউথের তরফ থেকে।
এছাড়া পূর্ব বর্ধমান জেলা পুলিশ আমাদেরকে বিশেষভাবে সহায়তা করে এই অনুষ্ঠানটা করার জন্য, কারণ রাস্তা দিয়ে এই এদেরকে নিয়ে র্যালি করা এটা সবসময়ই একটা চ্যালেঞ্জিং, তা পুলিশের সাহায্য না হলে তো হয় না।
আমি আস্তে আস্তে স্টেজে ডেকে নিচ্ছি আমাদের অতিথিদের, যেমন কিমস হসপিটালে ডাইরেক্টর এসছেন ডক্টর অনুব্রত ব্যানার্জি, ওনাকে আমি বলছি স্টেজে আসার জন্য।
তো আজকেও তাই, আজকেও এসপি সাহেব Shri IPS Sayak Das, উনি ফ্ল্যাগ অফ করে এই অনুষ্ঠানের সূচনা করলেন এবং আমরা অরবিন্দ স্টেডিয়াম থেকে টাউন হল পর্যন্ত এই 1.4 কিলোমিটার আমরা হেঁটে এলাম ওদের সাথে।
আমাদের past president, Rotarian past president Swati Tiwari রয়েছেন, ওনাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে এজি রয়েছেন রোটারিয়ান ডক্টর চন্দ্রজিৎ কুন্ডু, ওনাকে রিকোয়েস্ট করছি।
এই দিনটা আমরা খুব একটা ভালোভাবে উদযাপন করি। হ্যাঁ।
এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বর্ধমানবাসী।
শুধু আমাদের এটা র্যালি মানে যে স্পেশাল disability যাদের রয়েছে তাদের যে একটা নিয়ে প্রোগ্রাম করা তা নয়, তাদের মেন্টালি সাপোর্ট দেওয়া এবং একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে যে তাদের পাশে আমরা আছি সেটা জাস্ট বোঝানোর জন্য যে এনি টাইম সামহাও কোথাও যেন আমাদের মধ্যে একটা মেন্টালি একটা অ্যাটাচমেন্ট ওদের সঙ্গে আমাদের রয়েছে এবং তাদের প্রবলেম হলে আমরা অবশ্যই থাকবো।
বনবিহারী যশ রয়েছেন, যিনি Burdwan district volleyball and basketball অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, ওনাকে ফেলিসিটেট করছেন রোটারিয়ান সুব্রত মুখার্জি। অ্যান্ড তরুণ সংঘের তরফ থেকে উপস্থিত রয়েছেন মনোহরলাল শর্মাজি, ওনাকেও আমরা পেয়ে খুবই আনন্দিত। ওনাকে ফেলিসিটেট করলেন আমাদের প্রেসিডেন্ট
প্রতি বছরই এরকম একটা আপনাদের
হ্যাঁ, অনেক বছর ধরেই এটা চলছে।
সুব্রত মুখার্জি।
এটা বেশ খুব ইনোভেটিভ একটা আইডিয়া।
তো আমরা শুরু করছি আজকের প্রোগ্রাম।
আর রোটারি ক্লাব তো এমনিতেই নানা রকম ভাবে সকল রকম মানুষের পাশে থাকে, তো সেই হিসেবে এটা একটা আলাদা প্রয়াস।
সহযোগিতা হিসেবে কাদেরকে পেয়েছেন? কারা কারা রয়েছেন অতিথি,
আপনাদের গান করে
এরা
কারা কারা রয়েছে?
শোনাবেন সকিত দিদি, আর ওনার সঙ্গে তবলায় সঙ্গত করছেন
তো কিমস রয়েছে, আরো বেশ কয়েকটা রয়েছে, আমার অতটা।
আচ্ছা, তো আর কি কি হয় আপনাদের ক্লাবে এছাড়া?
রামমোহন ব্যানার্জি।
এছাড়া আই ক্যাম্প হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়।
আমাদের রোটারি ক্লাব অফ বর্ধমান সাউথের সেক্রেটারি রোটারিয়ান সোমা ঘোষ ফেলিসিটেট করছেন পাস্ট প্রেসিডেন্ট সতীশ তিওয়ারিকে।
যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ পার্সন আর কি, তাদেরকে মোটিভেট করার জন্যে, তাদের অ্যাওয়ারনেস করার জন্যে, যারা বা এখনই অ্যাম্পুট হয়ে যাচ্ছে, তাদের ডিপ্রেশনে চলে যাচ্ছে, তাদেরকে একটা মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য আমরা একটা প্রোগ্রাম করেছি।
সবাই একটু করতালি দিন।
এই প্রোগ্রামে এবং সবাইকে অ্যাকোমোডেট করে একটা জায়গাতে নিয়ে এসে হোটেলে রাখছি। হোটেলে রেখে তাদের একটা ইন্টারাকশন হচ্ছে নিজেদের মধ্যে। কেউ ধরুন ভালো জায়গাতে পৌঁছে গেছে, ধরুন কেউ প্রফেসর হয়েছে, কেউ লেকচারার হয়েছে।
এরপর কিমস হসপিটালের ডাইরেক্টর ডক্টর দেবব্রত ব্যানার্জিকে ফেলিসিটেট করছেন আমাদের president Subrata Mukherjee, Rotarian Subrata Mukherjee.
যাদের রিসেন্ট অ্যাম্পুটেশন হচ্ছে, পড়াশোনা করছে, তারা হয়তো ডিপ্রেশনে চলে যাবেন। সেই জন্য আমরা চেষ্টা করছি যে তাদেরকে ওদের সাথে একটা Interaction করলে তারাও জানবে যে না, আমরা এইভাবে উঠেছি।
Thank you doctor Debabrata.
Bardhaman থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.